এখনকার দিনের ফুলকপি একটু ভাপিয়ে না নিলে সে আর দেখাই যাবে না। এমনিতেই কপি বলতেই ভীষণ গ্যাস হয়, তারপর আবার ফুলকপিতে মারাত্মক গ্যাস হয়। তো যাই হোক, আমি ফুলকপিটা নুন দিয়ে ফুলকপি আর আলু একসাথে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে একটু আদা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, টমেটো দিয়ে, নুন চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দেওয়ার পরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর তরকারিটা তো রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কিন্তু যদি বলো কপির মধ্যে কোনটা বেশি ভালো খেতে, সব কপিই কিন্তু ভীষণ ভালো খেতে হয়। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, সমস্ত কপিই আমার খুব পছন্দ আর কি। আজকে দুপুরের রান্না বলতে এই একটাই তরকারি করলাম, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি হলো। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। গুড আফটারনুন সবাইকে। তো ঘড়িতে বেজে গিয়েছে বন্ধুরা ওই 12:30 মতো, আর আমার দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। আর আজকে তোমরা আমার ছেলেকে একবারও দেখতে পাবে না যে রান্নাঘরে এসেছে, কারণ হচ্ছে বাবানের স্কুল আজ থেকে খুলেছে। আর বাবানের তো স্কুলে এখন ডে হয়ে গেছে, আগে তো মর্নিং ছিল আর কি 6:30 থেকে, এখন ডে হয়েছে 10:30 থেকে। তো বাবানকে স্কুলে ছেড়ে এসেছি, বাবানের ছুটি হবে সেই হ্যাঁ মানে বিকেল বলতে পারো 3:30, মানে 3:35-এ আর কি। রান্নার জায়গা মুছে নিয়েছি আর ঘরটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আর এখন আমি জল তুলবো পাতকুয়া থেকে, কারণ বন্ধুরা আজকে দুপুরবেলায় একদমই জল আসেনি, 11টার যে জলটা আসে আর কি, তো কলে একটুও জল পড়েনি আজকে। তো আমি এখন বাসন মাজবো, জল লাগবে, ওই কারণেই পাতকুয়া থেকে জল তুলবো। তো সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ছেলে তো বারে বারে রান্নাঘরে আসে, আর আজ থেকে ওর অনেকটা দেরিতে ছুটি, তো একটুখানি মনের মধ্যে খচখচও করছে, আবার ছটপটও করছে, কি জানি কী করছে এতটা টাইম দিয়ে। তো যাই হোক, এটা তো মেনে নিতেই হবে, স্কুলে যেতে হবে, পড়াশোনা করতে হবে, তাই না? আর এখন এই রান্নাটা নিয়ে চলে যাচ্ছি, মানে তরকারিটা নিয়ে ও ঘরে রাখতে যাচ্ছি। এ ঘরের কাজ তো সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর ও ঘরে যাচ্ছি। আর আমি সকালবেলা খেয়েছিলাম বন্ধুরা, চা খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম। আর বাবানকে সকালবেলা খাইয়ে দিয়েছিলাম সকালে আলু সিদ্ধ ভাত খেয়ে স্কুলে গিয়েছিল, সে 10:30টার আগেই খাইয়েছিলাম আর কি গরম ভাত। আর কালকের যে ডিম রান্না করেছিলাম, আজ তো সোমবার বন্ধুরা, বলা হয়নি আজ সোমবার। তো গতকাল আর কি ডিম রান্না করেছিলাম, তো কালকে রাতে আমরা খাইনি, কারণ বাবা নিয়ে এসেছিলো মোগলাই, তো ওই জন্য ডিম থেকে গেছিলো দুটো ডিম আর কি। আমি তো ওগুলো দুভাগ করে রান্না করেছিলাম কালকে, তো ওই জন্যই ফুলকপির তরকারিটা করলাম। আর এই ডিমের তরকারিটা গরম বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই টিভিটা একটু চালাচ্ছি আর কি, টিভিতে গান শুনবো, তারপরে একটু টিভিটা চললে কি ভালো লাগে। তো যাই হোক, একটু কেমন লাগছে ছেলেকে ছাড়া একা একা খাবো আজ দুপুরে, দুজনে তো একসঙ্গে খাওয়া দাওয়া করি, অভ্যাস একটা, ঠিক না? তো ঘড়িতে ওই 1:30 মতো বাজে, আর আমি একটু খাওয়া দাওয়া সেরে নেবো এখন। আর ভাত বেড়ে নিয়েছি। আর এই যে ফুলকপির তরকারিটা না দারুণ দেখতে হয়েছে। আর এই যে ডিমের তরকারিটা গরম করে নিয়েছি, ব্যাস এটাই খাওয়া দাওয়া করব। আর এই যে ভাত বেড়ে নিয়ে বসেও পড়েছি। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে তোমরা বুঝতে পারছো 3:35-এ ছুটি, মানে আমাকে 3:30-এর আগেই বেরোতে হবে আর কি। তো খেতে বসে পড়েছি বন্ধুরা, এই যে। আর খাওয়া দাওয়া সেরে বললাম একটু রেস্ট নেব। তো আজকের এই ফুলকপির তরকারিটা খেতে না দারুণ হয়েছিল, নিরামিষ হলেও কিন্তু খুব ভালো হয়েছিল তরকারিটা খেতে। আর একা একা খাচ্ছি, একটু মনের মধ্যে খচখচ করছে, জানি ছেলে টিফিন খাবে। আর সকালে যেত একটা সকালের টাইম, মানে টাইম তো একই, সকালে 6:30 থেকে 10:30 ছিল, এখন 10:30 থেকে 3:35।
তো দেখো বন্ধুরা, একটু সময় রেস্ট নেওয়ার পরেই দেখো 3টের সময় উঠে পড়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে মাত্র আধ ঘন্টার মধ্যে আমি আমার ঘরটাকে দেখো পরিষ্কার করব। বলতে পারো বিকেলের কাজকর্ম করতো। আমাদের গ্রামের বাড়িতে এক সময় দেখা যেত মানে এটাই ছিল আর কি যে বিকেলবেলায় ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, সকালে যেটা হতো সেটা বিকেলে আরেকবার হতো। তো গ্রামের অনেক বাড়িতে এখনও অনেক জায়গা আছে এগুলো হয় আর কি। আমিও কিন্তু আমার ঘরটাকে বারে বারে ঝাড় দিই, মানে বিকেলবেলাও একবার ঝাড় দিই আর কি। আর যেহেতু আমাদের এখানে উঠোন নেই, এই শহরের দিকে উঠোন তোমরা কমই দেখতে পারবে, আমাদের তো খুবই ছোট জায়গা, উঠোনের তো কোনো প্রশ্নই আসে না। তো আমি যেহেতু শীতকাল, শুতে গেলেই একটুখানি দেখবে কেতা কম্বল না হলে হয় না। আর আজকে ঠান্ডাটাও যেন একটু বেশি, ওয়েদারটা তো ভীষণ মেঘলা, একটু মানে রোদটা একটু একটু বেরিয়েছিল কিন্তু সেইভাবে রোদ বেরোয়নি। জামা কাপড়ও তেমন শুকোয়নি, সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, দুটো বেড কভার ছিল, সাথে শাড়ি ছিল, নাইটি ছিল, তো সেরকমভাবে শুকোয়নি, এখনও মেলা আছে। তো থাক 4টে 4:30 পর্যন্ত, তারপরে তুলবো আর কি। রোদ না থাকলেও বাইরে থাকলে একটু হাওয়া বাতাস লাগে আর কি। তো আমি বিছানাটাকে গুছিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে, আর এবার একটু পরিষ্কার পরিচ্ছন্নগুলো করা হয়নি, তো একটু চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, একটু গুছিয়ে নেব। তো চলো কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। সকালবেলার টাইমটা যে কিভাবে কেটে গেল সত্যিই বুঝতে পারিনি, কারণ বাবানকে নিয়ে তো সেই 10:30টার পরে স্কুলে বেরিয়েছিলাম, তারপরে ওকে ছেড়ে আস্তে আস্তে আবার একটু আমি ওদিকে গেছিলাম, মানে একটু দাঁড়িয়ে থেকে। তো বাড়ি আসতে আসতে বেশ একটু বেলা হলো, বাড়ি এসে আবার একটুখানি বসলাম, দিদির সাথে একটু ফোনে কথা বললাম, মিলে ঝিলে বেশ সময়টা যেন ঘড়ির কাঁটাটা তাড়াতাড়ি যেন এগোতে থাকলো। তারপরে ভাবলাম কি রান্না করি কি রান্না করি, পরে ভাবলাম একটা তরকারি করে নিয়ে আসি। সেটা করতে করতেও প্রায় 1:30 মতো হয়ে গেল, তোমরা দেখলে। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু সময় রেস্ট করে নিয়ে তারপরে এই যে এগুলো তো না করলেই নয়, তো ভাবলাম বেশি সময় না, মাত্র মাত্র আধ ঘন্টা সময় হাতে নিয়ে দেখি কতটা কি করতে পারি, তাই কাজে লেগে পড়লাম। টিভিটা তো সেই থেকেই চলছে, তোমরা দেখেছিলে আর কি, চালিয়েছিলাম, তো সেই থেকেই টিভিটা চলছে। টিভিটা চললে বেশ ভালোই লাগে গান টান শুনতে আর কি। আর আমার তো গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। তো মনের মধ্যে যে দুঃখ কষ্ট এগুলো থাকে না, গান শুনলে সেগুলো আর তোমার মনকে ছুঁতেও পারবে না। তো আমি তো এই কারণেই বেশি আনন্দে থাকি। একে তো তোমাদের সাথে সবসময় ফোনের মধ্যে থাকি, ভিডিও করি, তোমাদের সাথে থাকি, তারপরে আবার ফাঁকা টাইমে এই যে টিভিতে গান শুনি, টিভি সিরিয়াল দেখি। তো দুঃখ কষ্টের অভাব তো আমার জীবনে নেই, প্রচুর দুঃখ কষ্ট, কিন্তু সেই দুঃখ কষ্ট আমার মনকে ছুঁতে পারে না, শুধু তোমাদের সাথে আছি বলে বন্ধুরা, এটাই সত্যি কথা। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। এখন আমি আমার ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম বাসনগুলো মেজে রাখিনি, তো বাসনগুলো মেজে একবারে হাত মুখ ধুয়ে আসবো। আর কিছু জামা কাপড় টিনের চালের উপরে দেওয়া আছে, ওগুলো তুলে নেব, যেহেতু রোদ নেই তো ওগুলো তুলে নেবো। আর যেগুলো দড়িতে দেওয়া আছে ওগুলো মেলা থাকবে, বাবানকে নিয়ে এসে পরে তুলে নেব, এটাই চিন্তা ভাবনা আর কি। তো এই দেখো ঘরটা তো প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। তো চলো বন্ধুরা, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি হাত মুখ ধুয়ে আসি, তোমরা আমার সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা, একটা কুর্তি পরে রেডি হয়ে গেছি। আর বেশ ভালোই ঠান্ডা লাগছে, তবে সোয়েটার গায়ে দেবো না, যেহেতু হেঁটে হেঁটে যাব বেশ খানিকটা রাস্তা, আর হাঁটলে কিন্তু গা গরম এমনিই হয়। তো এই পাতলা চাদর যেগুলো নিই আমি সবসময় চাদরটা নিয়ে নেবো, ব্যাগটাও নিয়ে নিয়েছি আর এখন বেরিয়ে পড়ব। ঘড়িতে কটা বাজে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, 3:30 বাজে। আধ ঘন্টার মধ্যে ঘরের কাজ করে দেখো আমি নিজেও রেডি হয়ে এই যে বেরিয়ে পড়ছি।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি ছেলেকে নিয়ে বাড়ি ফিরছি। আজকের মতো টাটা, ব্লগটা এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও।